আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। কারিতাস বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের জানাবো উক্ত এনজিওতে কতজন লোক নিবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, অভিজ্ঞতা লাগবে কিনা, আপনার জব লোকেশন কোথায়, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। কারিতাস ঢাকা অঞ্চলে আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদের নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে ক্রেডিট অফিসার CMFP, পদ সংখ্যা ৬ জন, পদের ধরন স্থায়ী পদ, শিক্ষা বিনাশকাল, সর্বসাকুল্যে বেতন ১৫,০০০ টাকা। ২ নম্বর পদে কেয়ারটেকার কাম কুক CMFP, পদ সংখ্যা ২ জন, স্থায়ী পদ, শিক্ষা বিনাশকালে সর্বসাকুল্য বেতন ১২,০০০ টাকা। আবেদন করা নিয়মাবলী, প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনের শর্তাবলী www.caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী ১৮/১০/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস, ঢাকা অঞ্চল, ১C ১D, Pallavi, section ১২, Mirpur, Dhaka ১২১৬। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।